ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলেন।
শুরুতে নতুন উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা হাট আছে, হাটের পূর্ব পাশটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বাজি ডেয়ারি ফার্ম। মূলত আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি। ইনশাল্লাহ এই সপ্তাহে গরু দেখাবো মোট তিনটা। তিনটায় আপনি এডিএল কোম্পানি হান্ড্রেড বিজের বাচ্চা হবে, আর তিনটায় মানে আগুন, এক কথাই শেষ। সর্বোচ্চ হাই পার্সেন্টের বাচ্চাগুলো আমার ফার্মেই থাকে, ঠিক আছে।
আচ্ছা,
আর আমি যে গরুগুলো সংগ্রহ করি একটা একটা করে আমি দেখি দেখি সংগ্রহ করে নিয়ে আসি।
হুম হুম
আমি একবারে চার পাঁচটা লটে কিন না, কিন্তু একটা একটা করে। দর্শককে বলছি আপনি যার কাছ থেকে গরু কিনবেন একটা একটা করে যে ফার্মে ভালো লাগবে এই ফার্মেতে একটা একটা কিনে আপনি খামারটা করেন, সবচেয়ে ভালো হবে আপনার।
আচ্ছা আচ্ছা, তো চলে আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ সে দেখান।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা ভাই?
এটা আপনার এডিএল বিদের হান্ড্রেড পার্সেন্টের বাচ্চা হয়, কেউ রানি বলে সাদার জন্য, ঠিক আছে, কিন্তু অরিজিনাল এডিএল বিদের হান্ড্রেড পার্সেন্টের বাচ্চা হয়। দেখেন গলাটা একদম চিকন, মাথাটা ছোট, মানে আর মাথাটা দেখেন কত ভারী, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্টের বাচ্চা।
হুম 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 হুম
এর বাটগুলা দেখেন খালি, এই জিনিসটুকু দেখেন, এইগুলা দেখেই গরু কেনা লাগে, ঠিক আছে।
তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক, মাশাআল্লাহ দারুণ আছে উলান পালান।
দেখেন, হ্যাঁ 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 খুবই সুন্দর, বুঝতে পারছেন? জি, আর মাথাটা অনেক ভারী, দেখেন সুন্দরভাবে দেখা দেন।
এবং এই পার্ট থেকেও দেখতে পাচ্ছেন দর্শক,
হ্যাঁ ভাই সেম কোয়ালিটি সেম কালার, ঠিক আছে, দেখেন সুন্দর করে দেখা দেন।
সেম কালার প্রিন্ট আসছে।
হ্যাঁ সেম কালার প্রিন্ট, কোনো জায়গায় কালো নাই, খালি কানের ওখানে দুই কানের মাথা কালো, ঠিক আছে। আর অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট আছে, দেখেন সুন্দর করে দেখায় দেন গরু কারে কয়।
আচ্ছা আচ্ছা, আর বয়সটা কেমন বললেন ভাই?
হ্যাঁ এটার বয়স হবে আনুমানিক আপনি নয় মাস প্লাস, দশ মাসের মধ্যে, নয় মাস প্লাসই হবে।
নয় মাস, নয় থেকে দশ মাস বয়স হবে।
জি জি জি, কিন্তু গরুর জাত মানে দিদি সর্বোচ্চ হাই পার্সেন্ট হবে।
কেমন দাম রাখবেন?
হ্যাঁ এটার দাম চাচ্ছি কোনো দর্শক যদি বিরানব্বই হাজার টাকা দাম চাচ্ছে ভাই।
বিরানব্বই হাজার।
জি জি জি, হালকা সীমিত দামকে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি,
সিরিয়াল দ্বিতীয় নাম্বার, এটাও একটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বিদের বাচ্চা। গরুটা সুন্দর করে দেখা দেন, মাথাটুকু একদমই ছোট, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই, সুন্দর করে দেখা দেন যে বাচ্চা কারে কয়।
হুম হুম বয়সটা কেমন এটার?
এটার বয়স আপনার দশ মাস হবে ভাই। আর এর উলান প্রাণটা খালি দেখায় দেন, উলান প্রাণ কারো কারো মনে হচ্ছে দুধ ধোয়ানি যাবে এখন, হ্যাঁ এরাম এরাম অবস্থা।
দশ মাস বয়স হবে। মাশাআল্লাহ দর্শক।
আর এগুলা করে কিনে দুধ হয় কিন্তু তিরিশের উপরে, সেই জাতের গরু এটা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখ, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক।
সুন্দরভাবে দেখা দেন মাথাটা লোক। হ্যাঁ ভাই খুবই কোয়ালিটিফুল বাচ্চা, বাচ্চাটা সুন্দর করে দেখা দেন দর্শক, দর্শক দেখলে বুঝবি কেমন কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একদম সুস্থ সবল গরু। আর গরু চামচা দেখেন না কি পরিমাণ পাতলা, এই গরুগুলা দুধ হয় কিন্তু তিরিশের উপরে, সেই জাতের গরু এগুলো, বুঝতে পারছেন? গরুর তলা বাটটা দেখাইছেন সুন্দর করে, তারপর আবার দেখাই দেন, দর্শক দেখলেই বুঝবে কেমন কোয়ালিটি গরু, ঠিক আছে। মানে খুবই স্বাদ না গরু, বুঝছেন? এই দেখেন তলা রাখাল তলার বৈশিষ্ট্য দেখে দেন, তলা কারে কয়, মনে হচ্ছে এখনই দুধ দোয়ানি যাবে, গাব গরু আর তলা হয় না।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন ভাই?
হ্যাঁ এটার দাম চাচ্ছি ভাই কোনো দর্শকের পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া ভাই।
পঁচানব্বই হাজার।
জি ভাই পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখি।
পরবর্তী সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের?
হ্যাঁ তিন নাম্বার গরু ভাই এটা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বিদের বাচ্চা ভাই।
এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এটার বয়স আছে বারো মাস ভাই।
বারো মাস বয়স।
হ্যাঁ ভাই বারো মাস বয়স আছে।
আচ্ছা আচ্ছা, মাজা টাজাও দেখতে পাচ্ছেন বেশ ভারী।
মাথাটা ডবল বডি গরু, আর উলানের চারটা নিপুল দেখেন খালি, ঠিক আছে, দেখেন দেখেছেন চারটা নিপুল দেখেন,
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
হ্যাঁ ভাই, সুন্দর করে দেখায় দেন তলার বৈশিষ্ট্য, ঠিক আছে? দেখেন চারটা নিপুল ফাইন ভাই দেখায় দেন। আর যে দর্শকরা নিতে চাবে ইনশাল্লাহ আমার কাছে ফোনের মাধ্যমে সুন্দর করে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ ভাই, খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই, এডিএল এর বাচ্চা দেখেন, খালি কোয়ালিটি দেখেন, ঠিক আছে? অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল হান্ড্রেড বিজের বাচ্চা ভাই।
এই বাচ্চাটির দাম কেমন নেবেন?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
এক লক্ষ পাঁচ হাজার।
জি জি জি, হালকা সীমিত দামকে নিতে পারে, কিন্তু গরু জাত চিনি গরু কিনা, যার কাছ থেকে কিনা জাত মান দেখি তারপর গরু ক্রয় করেন, আপনি খামার করলে কোনো লস হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে?
কোনো দর্শকের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে। ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি, দর্শকের উদ্দেশ্যে বলার মতো কোনো ভাষা নাই তো ভাই। দর্শক কি বলবো, দর্শক আসলে কিছু কিছু দর্শক আছে জাত চিনা না, কিছু চেনা না, হুট করে খামার করতে বসে পড়ে ভাই, তখন ওই খামার লস হবে নাকি লাভ হবে? আগে জাতটা চিনা লাগবে, জাত মান চিনি গরু কিনবেন, তাহলে ওই খামার কোনো ওই খামার কোনো লস নাই। আপনি পঁয়ষট্টি ষাটের লট কিনলে যাচ্ছেন, দশটা বারোটা একবার কিনে ঢুকাচ্ছেন, কিন্তু ওইগুলো কিনে কোনো লাভ নাই ভাই।
হুম হুম
দশটা না কিনে আপনি দুইটি কিনেন, দুইটি কিনে আগে নিজের খামারটাকে পরিপূর্ণভাবে আগে শিখেন জিনিসটা, তারপর খামার করেন, কোনো লসের সম্ভাবনা দেয়। আর জাত মান আগে গরু চিনা শিখেন, তারপর গরু ক্রয় করা শিখেন, সবচেয়ে ভালো হবে আপনার।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো।
দর্শক উদ্দেশ্যে number zero one seven two four zero double six five three eight, এটাই এটা পার্সোনাল।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।